কি অবস্থা, এই এইখানটা পুরো ধস নেমে আছে।
ভিতরে জল, ভিতরে। তাই খাওয়াবেন কি আছে? এই রাস্তাগুলো তো দাঁড়ান, ও রাস্তাও আমি করেছিলাম, এগুলো আমি করেছিলাম, ওটা করে দিচ্ছি দেখি।
দাদা সব করে দিয়েছে, দিদিরা দৌড়াচ্ছে, তবে দাদা কাছে যেই গলি যায়নি সেই গলি হয়নি। তাহলে কি এখন বিজেপিকে ভোট দিলাম না পাবে?
হ্যাঁ
দাঁড়া দাঁড়া, কে করে দিয়েছে এটা?
জানি না কে করে দিয়েছে, এমন করেছেন যে নিচে বসে যাচ্ছে।
রাস্তা, হ্যাঁ তার মধ্যে
আরে বাবা, এটা করে দেব।
জানি না, পার্টিতে দিতে পার্টিতে আমি গেছি, আপনার বাড়িতে পার্টিতে গেছি আমি, আমি মিটিং এ যেতাম।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি দিদি জানে আমি যেতাম কি না যেতাম, দিদি পাড়াতে ঘুরলে আমি পাড়াতে বেরোতাম।
একদম মহিলারা হাত ধরে টেনে নিয়ে আস।
রাস্তা খসে যাচ্ছে, পুকুরে চলে যাচ্ছে, ষোলো ফুট রাস্তা পুরো জলের মধ্যে আছে। সেটা আমাদের রাস্তা ঠিক করে দিক। কাঁচা ড্রেন আছে, ড্রেনটাকে আমাদের করে দিক। আমাদের ড্রেন জল পাস করা কোথা দিয়ে যাবে সেটা আমরা জানি না কোনো, সেটা আমাদের ঠিক করে দিক। চার ফুট রাস্তা ওদিকে ছেড়েছে ড্রেন, কিন্তু ড্রেন আজ পর্যন্ত মাটি কাটাও হয়নি।
এই বিধায়ক কি এর আগে আসেননি কোনো সময়?
বিধায়ক এসছে, অনেকবার প্রতিশ্রুতি দিয়েছে, কিছু বলে যা করে দেয় না। খালি এই রাস্তাটুকুনি একটু করেছে, এমনই করেছে যে আজকে পুকুরে ধসে যাচ্ছে। একটা চা জলের গাড়ি বিয়েতে ঢোকাতে পারিনি, গাড়িটা জলের মনে হচ্ছে বলে এই মতো ধসে যাবে, কাঁপে। আমরা গাড়ি একটা ঢোকাতে ভয় পাই, ছোট গাড়ি।
ওটা অবিলম্বে করে দেওয়া দরকার। এই রাস্তাটা পুরো তলাটা পুরো ভেসে ফাঁকা হয়ে গেছে। যদি আমরা এইখানটা যদি ভেঙে পড়ে, ওইদিকেও রাস্তা আমাদের বন্ধ করে দিয়েছে, এদিক দিয়েও বন্ধ হয়ে যাবে, আমরা বেরোতেই পারবো না।
মানে বিধায়ক কি এর আগে আসেননি?
অনেকবার দু তিনবার এসে মিটিং করে গেছে। আমাদের এই সামান্য রাম ঠাকুরের মন্দির আছে, মন্দিরে এসে মিটিং করে গেছে।
তারপরেও কোনো কাজ হয়নি?
না, কোনো কাজ হয়নি।
বেরিয়েছেন, মানে দেখা গেল এই পদ্ম পার্ক এলাকায় আপনাকে মহিলারা ক্ষোভ দেখাচ্ছেন, কি বল?
এই আপনাদের কথাবার্তাই ঠিক না। আমি তো বেরিয়েছি জনসংযোগ করার জন্যে, তো মানুষের অভাব অভিযোগ থাকলে আমি এমএলএ, আমাকে তো বলবেই। এটাকে যদি আপনারা ক্ষোভ বলেন আপনারা বলুন, আমি এটাকে ক্ষোভ বলি না। আমি বলি মানুষ এমএলএকে তার ঘরের পাশে পেয়েছে, সুবিধা অসুবিধা তো বলবেই। আর আমি বেরিয়েছি তো এই কথা শোনার জন্যে। জনসংযোগটা কেন? কথা শুনবো তো আমি মানুষের। আমি যদি কথাই নাই শুনি তাহলে আমি জানবো কোত্থেকে?
তারা বলছেন বারংবার আপনাকে জানিয়েছিলেন, কাউন্সিলরকে জানিয়েছিলেন ওই রাস্তা করার জন্য।
না না, বারংবার এই পদ্ম পার্কে কোনো রাস্তা ছিল? আমি এমএলএ হওয়ার পর পদ্ম পার্কে রাস্তা করেছি। যে পুকুর পাড় ভাঙতে বলছেন ওটাও তো আমার করে দেয়া।
ও পুকুর পাড়ের রাস্তাও আমার করা, বা জল যদি খেয়ে নেয় ওটা একটা ক্লাব ওই পুকুরটা দেখে। আমি গভর্নমেন্টের সাথে লিয়াজও করছি, ওটা ছোটখাটো কাজ নয়, বড় কাজ, এটা করতে হবে, ধৈর্য ধরতে হবে।
আর কাউন্সিলরের কাউন্সিলরের দেখা নেই বললো।
আমি জল যদি খুলে খুঁড়ে ফেলি, পাঁচটা বাড়ি যদি ধসে যায়, আমি পারবো তাদের বাড়ি করে দিতে? এই দু নম্বর ওয়ার্ডেই একটা পুকুর ছেঁচড়ে যে একটা বাড়ি পড়ে গেছিল, আমি গীতাঞ্জলির টাকা দিয়ে তাদের বাড়ি করেছিলাম ষষ্ঠীতলায়। দেখুন, কাজ করতে হবে আমাকে। চৌত্রিশ বছর সিপিএম কিছু করেনি, অতএব মানুষের অভাব অভিযোগ যা আছে আমাকে তো বলবেই। আমি এটাকে ক্ষোভ বলি না, আমি বলি আমি এসছি শুনতে, মানুষ বলছে এবং যেগুলো শুনছি আমি করে দেবো।
তারা অভিযোগ করছে কাউন্সিলরেরও দেখা পাওয়া যায় না এই এলাকায়।
শুনুন, কাউন্সিলর যদি না আসে, দল তো একটা, কাউন্সিলর তো দলের সিম্বলে জিতেছে, কাউন্সিলরের যা ব্যবস্থা করার আমি করব। বলবো কেন আসে না, সেটা দলের মধ্যে ব্যবস্থা নেব। কাউন্সিলর আসে না, মানুষ বলেছে, আমাকেও বলেছে, কেন আসে না আমি দেখছি।